বড়দিন খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান উৎসব। কালক্রমে এই উৎসবে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করেন। পঁচিশ ডিসেম্বর বড়দিন। রাত পোহালেই বড়দিন উৎসবের আনন্দে মেতে উঠবেন দেশের মানুষ। রাজ্য বড়দিন উৎসবের প্রস্তুতি চূড়ান্ত। পঁচিশ ডিসেম্বর তারিখে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালিত হয়। এই দিনটি যিশুর প্রকৃত জন্মদিন কিনা তা নিয়ে ভিন্ন ভিন্ন অভিমত রয়েছে ঐতিহাসিকদের। আদিযুগীয় খ্রিস্টানদের বিশ্বাস অনুসারে এই তারিখের ঠিক নয় মাস পূর্বে মেরির গর্ভে প্রবেশ করেন যিশু। খ্রিস্টান ধর্মের প্রবর্তন যীশু খ্রিস্ট এদিন বেথলেহেমে জন্মগ্রহণ করেন। এই দিনে উপহার বিনিময় একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য। শিশুরা বিশ্বাস করে যে সান্তা ক্লজ রাতে তাদের জন্য উপহার নিয়ে আসে। উদযাপনের জন্য সুস্বাদু খাবার এবং বিশেষ কেক তৈরি করা হয়। অনেকেই গির্জার প্রার্থনায় যোগদান এবং বড়দিনের গান গাইতে থাকেন। এই প্রার্থনায় শিশু থেকে বৃদ্ধ সকলে অংশগ্রহণ করেন। বিশ্বের প্রায় সব দেশের মতো ভারতেও খ্রিস্টান ধর্মানুসারীরা এই উৎসব পালন করে থাকেন। খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন ঘিরে শহরের অনতি দূরে মরিয়মনগরে বিরাজ করছে উৎসবের আমেজ। নতুনভাবে সেজে উঠেছে মরিয়মনগরের গির্জা। আলোকসজ্জা, ক্রিসমাস ট্রি সাজানো সহ নানা প্রস্তুতিতে ব্যস্ত খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। এই বড়দিনে উৎসবকে কেন্দ্র করে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। এদিকে বড়দিন উৎসবের মুখে বাজারে দেখা যায় ক্রেতাদের ভিড়। অনেকেই সান্তা ক্লজ ক্রয় করতে, আবার কেউ বা স্টার, কেউ বা ক্রিসমাস ট্রি ক্রয় করতে ব্যস্ত। বাজারে বড়দিনকে কেন্দ্র করে প্রস্তুত ছোট বড় মাপের কেক। শুধুমাত্র খ্রিস্টানরাই নয়, অন্যান্য ধর্মের মানুষও এদিনে কেক কাটে বড়দিনের আনন্দে মেতে ওঠেন। বুধবার রাজধানীর বাজারে দেখা যায় ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড়। ক্রেতারা সকাল থেকে বাজারে এসে হাজির হয়েছেন। এক কথায় সকল ধর্মের মানুষ বড়দিন উৎসবের জন্য তৈরি। কিভাবে দিনটি আনন্দ উল্লাসের মাধ্যমে উপভোগ করবেন এই উদ্দেশ্যেই চলছে ব্যাপক প্রস্তুতি।
দাম আগের তুলনায় অনেক কম, আর ব্যবসা মোটামুটি সেরকম ব্যবসা নাই এবার। গতবার আমরা যা বিক্রি করছি তার তুলনায় এবার অনেক কম। তারপর ক্রিসমাসের যে আইটেম রাখার দরকার সবই আছে, কাস্টমারও খুব কমই।
এমনি এমনিতে কোনটা কোনটা খুব বেশি চলে?
তো ক্রিসমাসের গাছ ট্রি যেটা সেটা চলতেছে, পেন্সিল চলতেছে, যেটা মালা মালা কই আমরা, কিছু ড্রেস চলতেছে, আর গিফট আইটেম এগুলোই বেশি চলতেছে।
কীরকম কীরকম আয় লোকজন?
লোক সংখ্যা খুব কম এবার, গত গতবারের তুলনায় অনেক কম।
ব্যবসা দাম কীরকম আছে এখন?
দাম তো সেরকম কিছু না, আগে <clears throat> মানে গতবার আমরা যে দামে বিক্রি হয়েছে এই তুলনায় এবার দাম অনেক কম, তারপরেও customer com.
Bureau report, positive Barta.